দেখ তানজির, আমরা সিএনজি রিজার্ভ লয়ে লইছি, কি মিস করলি বেটা? আজকে সারাদিন ঘুরবো 500-600 টাকা।
শরীর ব্যথা দেখে তো রিজার্ভ করছি না, তাহলে।
হ্যাঁ বুঝলি না। গাইস, এখন আমরা নবীগঞ্জ গুদারাঘাটে এসে পড়ছি। তো এখন বাজে হলো সকাল 10টা। তো আমাদের আরেক বন্ধু আসার কথা ছিল, তো আমি ফারাবি আইসা পড়লাম। তো নবীগঞ্জ গুদারাঘাটটা অনেক সৌন্দর্য। এখানে নদীর মধ্যে এত বেশি পানি হয়ে গেছে যে পানিগুলো আগের চেয়ে ঘোলা হইলেও ভালো, আগে একেবারে কালো ছিল, একেবারে নোংরা একটা পানি ছিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। আজকে আমাদের ব্লগটা পুরোপুরি দেখো, অনেক ইন্টারেস্ট একটা ব্লগ হইতে যাইতেছে। তো আমরা আজকে কাইকারটেক হাটে যাইতেছি, তো তোমরা আজকে পুরো ব্লগ একটু দেখবে, তোমাদেরকে অনেক বেশি অনুরোধ করা হলো। এখন আমরা কাইকারটেক হাটে অলরেডি পৌঁছে গেছি। তো হাটে এসে দেখি কি আজকে ঈদের পরের দিন, তো মোটামুটি অনেক মানুষ হয়েছে হাটের ভিতরে। প্রায় 200 বছর ধরে গ্রাম বাংলার ঐতিহ্যকে ধারণ করা বিশাল এই কাইকারটেক হাট। যদিও 200 বছরের কোনো লিখিত প্রমাণ কোথাও পাওয়া যায়নি, এখানকার মুরব্বীদের থেকে শোনা তাই প্রমাণ হলো যে 200 বছরের ঐতিহ্যবাহী এই হাট। কালের বিবর্তনে ও আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যাচ্ছে গ্রামীণ হাটের ঐতিহ্য। তবুও নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের ঐতিহ্যবাহী এই কাইকারটেক হাটটি তার ঐতিহ্য শুধু নিত্যপণ্যই নয়, এখানে এমন কোনো পণ্য নেই যা এই হাটটিতে খুঁজে পাওয়া যায় না। 200 বছরের বেশি সময় ধরে চলছে এই হাটের যাত্রা। প্রতি রবিবার সোনারগাঁও উপজেলা মোড়কপাড়া এলাকার পুরনো ব্রহ্মপুত্র নদীর তীরে বসে এই হাট। টাটকা শাক সবজি থেকে শুরু করে গরু, ছাগল, হাঁস, মুরগি, বিভিন্ন মশলা, গোস্ত, জেলেদের জাল ও জাল তৈরি করা সুতা, বাঁশ, কাঠ, নৌকা, লোহা ও বাঁশের তৈরি সামগ্রী, গৃহমানের কাঠ, পোশাক, বই খাতা কি নেই এখানে। পুরনো দিনের হাটের সব বৈশিষ্ট্যই এখানে রয়েছে। সপ্তাহে শুধু রোববার এখানে হাট বসে, সেই ভোরের হাট শুরু হয় বিকাল 5টা পর্যন্ত চলে। গ্যাস, এখন আমরা ছাগলের হাটে আমি আর ফারাবি আইসা পড়লাম। তো আইসা দেখলাম কি ঈদের পর যেহেতু কুরবানি ঈদ গেছে এটা, তো এরপরও অনেকগুলো ছাগল এখানে উঠছে। তো ছাগল বেচা কিনা এখানে ভালোই হয়। এখানে এসে দেখলাম কি এই চাচা ছোট ছোট গরুগুলাকে খাওয়াইতাছে। এই সৌন্দর্যের কি দিয়ে আমি রূপান্তর দিব সেটা আমার জানা নেই। তো এই গরুগুলা আর সামনের কুরবানিতে বিক্রি করা হবে, তার জন্য এই পাইকাররা বিক্রি করতে আনছে। তো অনেক মানুষ এই গরুগুলা পালন করে থাকে এক বছরের জন্য। তো গরুগুলা আমার দেখে এত বেশি ভালো লাগলো, যেহেতু আমি পশু পাখি প্রেমী একটি মানুষ। তো এখানে আইসা গরুগুলাকে একটু আদর যত্ন করে দিলাম। তো গ্রামের মানুষগুলা যখন কাজ করে এই দৃশ্যটা আমি একেবারেই অসাধারণ আমার খেতে লাগছে। তো এই হাটে যেমন 200 বছরের পুরনো, তেমন কিছু পুরনো গাছ আছে। সেই গাছ তীব্র গরমের মাঝে যখন মানুষ ক্লান্ত হয়ে যায় হাটে ঘোরাঘুরি করে, তখন এই গাছগুলাই তাদেরকে প্রশান্তি দেয়। গ্যাস অন্যান্য মানুষের মতো আমি আর ফারাবিও এখানে রেস্ট নিতেছিলাম। তো দেখলাম কি অনেকেই রেস্ট নিতেছে এই গরমের মধ্যে। তো এত বেশি প্রশান্তি লাগতেছিল, শান্তির একটা জায়গা ছিল। খোলা আকাশের নিচে দেখলাম একটা চায়ের দোকান। তো সেখানে দেখলাম বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা। তো বাঁশ দিয়ে বানানো এই সামগ্রীর প্রেমে পড়ে গেলাম। যতই এই হাট ঘুরছি ততই আমাকে মুগ্ধ করছে এই প্রকৃতির ছোঁয়া। এখন গাইস আমি এসে পড়লাম যে কৃষকেরা যে নিত্য প্রয়োজনের যারা কৃষিকাজ করে তাদের এখান থেকে লোহা সংগ্রহী কেনাকাটা করে। আর টাটকা সবজি পেয়ে গেলাম এখানে। এখানে এসে বিভিন্ন গাছপালা দেখে ফেললাম। তো এখানে অনেক পদের গাছই আছে। তো আমরা যেহেতু গাছগুলো দেখে এত বেশি ভালো লাগতেছে, তো আমি হাঁটাহাঁটি করতেছি, হাটটা এত বেশি ভালো লাগতেছে। তো আয়সা দেখলাম কি এই মাছের বাজারটা খুব সুন্দর। তো আমার আগে যারা ভিডিওগুলো দেখছো তোমরা জানো যে আমি নিয়মিত রবিবারে এই কাইকারটেক হাটে চলে আসি। তো এখানে অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, লাইক কমেন্ট করতে ভুলবে না। গাইস এখানে এসে দেখলাম কি শুটকির বাজারটা খুব ভালোই, অনেকগুলো শুটকি, অনেক পদের শুটকি পাওয়া যাইলো। তো এখানকার বিখ্যাত খাবার হলো এই যে এই পুতা মিষ্টিটা, এটাই হলো বিখ্যাত। তো পরোটা কি সুন্দর করে ভাজতেছে, আলহামদুলিল্লাহ দেখে অনেক ভালো লাগতেছে। এখানে বিখ্যাত বিখ্যাত খাবারগুলো খাইতে অনেক পর্যটকই এখানে আসে। গরম গরম জিলাপি দেখতে যেমন ভালো লাগতেছে তেমনই তার স্বাদ। হাটে ঘোরাঘুরির পরে এত বেশি ক্লান্ত হয়ে গেলাম, তো দেখলাম এই হাটের মধ্যে এই শরবতটা বরফ আর লেবু মিশ্রণ আর দেশি গুড় এত বেশি ভালো লাগে যা আপনি না খেলে বিশ্বাস করবেন না। তো খাওয়ার সাথে সাথে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। তো নানুর বাড়ি সেই 5 বছর আগে গেছিলাম, তো এই চাপকলটা এখন সচরাচর কোথাও দেখা যায় না। এই হাটে এসে দেখলাম, তো আলহামদুলিল্লাহ যখন মুখ ধুইলাম এত বেশি পানি ঠান্ডা আর পরিষ্কার যা আপনাকে মুগ্ধ করে দিবে। তারপরে একটা মালাই আইসক্রিম দেখলাম, এই আইসক্রিমটা এখন পাওয়া যায় না আর কি। তো এটা গ্রাম্য হাটের মধ্যেই পাওয়া যায় মালাই আইসক্রিমটা। তো এই ভাইয়ের থেকে অর্ডার দিলাম, ভাইয়া খুব সুন্দর করে রেডি করে আমাদেরকে দিল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো থাকবেন। আজকে এখানেই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।